আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আজকে লতি দিয়ে চেপা শুটকি রান্না করব। অনেক দিন পর, অনেক দিন যাবৎ খেতে ইচ্ছে করছে, তাই আপনাদেরকে একটু শেয়ার করি। দেখি লতি দিয়ে চেপা শুটকি দিয়ে কারা কারা আমার মতো পছন্দ করেন, খেতে চান। আজকে আমি ঝাল ঝাল করে Naga মরিচ দিয়ে, এখানে Naga মরিচ দিছি, বোম্বাইয়া মরিচ দিছি। আমাদের এক এক ধরনের এক এক বাসা। দেখেন আজকে কি পরিমাণ ঝাল হবে আল্লাহ তাআলা জানে, ভালো জানেন। কারা আমার মতো Naga দেখছেন, Naga মরিচটা লাল লাল মরিচ, এই লাল মরিচ দিয়ে Naga মরিচ দিয়ে আজকে বোম্বাইয়া মরিচ দিয়ে রান্না করতেছি। আল্লাহ জানে, বিসমিল্লাহ, শুটকিটা কেমন ঝাল হয়। হচ্ছে বেশি ঝাল হইলে তো খাইতেই পারবো না। তো বন্ধুরা, আপনারা কারা কারাই আমার মতো Naga মরিচ দিয়ে, বোম্বাইয়ে মরিচ দিয়ে, লতি দিয়ে, চেপা শুটকি দিয়ে খান, আমার মতো পছন্দ করেন। সবশেষে একটু জিরার গুঁড়ি দিয়ে দিলাম। আল্লাহ তাআলা জানে কেমন হইছে। বিসমিল্লাহ, ভালোই হবে ইনশাআল্লাহ। কারা কারা আমার মতো লতি দিয়ে খান। আজকে ছাদে যাই, কচু শাক হইছে অনেকগুলো বড় বড়, এগুলো আপনাদেরকে দেখাবো। তো আমার মতো কারা কারা লতি দিয়ে শুটকি দিয়ে রান্না করে খান অবশ্যই অবশ্যই আমাকে জানাবেন, কার কার ভালো লাগে লতি দিয়ে শুটকি। বাসার কাজ করতে করতে পাগল হয়ে যাচ্ছি। কাজের বুয়ারা বলে এক কাজ এখন বারোশো টাকা কইরা চায়, বলেন পনেরোশো টাকা কইরা চায়। আজকে অনেক দিন কাজের বুয়া নাই, আমি কাজের বুয়া, সব কাজ সেরে রান্না বাড়া করতে আসি। তারপরে এক কাজের জন্য খুঁজতে গেলে বলে এক কাজ কেন করাবেন, এক কাজ দুই কাজ করান, এক কাজে পঁচিশ পনেরোশো টাকা কইরা দেন। টাকা গাছে ধরে তো ওদের, এই জন্য কয় পনেরোশো টাকা কইরা। কি অবস্থা, মানুষের দিন দিন চাহিদার শেষ নাই। আর মানুষের আমি কখনো, মানুষ বলতে না, কাজের বুয়াদেরকে আমি কোনোদিন উপকার করব না। কারণ আমি আমার খালারে আমার কাজ, ওনার কাজ আমার কাজ করতো, ওনার কাছে কোনো কাজ ছিল না, তাই আমি ওদেরকে ওনারে আমি আমার ফুফু শাশুড়ির বাসায়, আমার বান্ধবীর বাসায় কাজ দিছি, এখন সে ওদের কাজ পাইয়া আমার কাজটা ছেড়ে দিছে। জীবনে বুদ্ধি থাকলে কাজের বুয়াদেরকে আমি কখনো সাহায্য করব না, কারণ আমারটা ভুলা গেছে গা, এখন আমারে ভুলা গেছে, আমারে চেনে না। ওদের বাসায় প্রতিদিন যায় কাজ করতে, কিন্তু আমার বাসায় আসে না। আমি যাইয়া খালারে চুমা দিলাম, জড়াইয়া ধরলাম, তো খালা মন গলে না, করবে না, সে বেতন বাড়াই দিব। পনেরোশো কইরা দিতাম, বারোশো কইরা, তেরোশো কইরা দিতাম এক কাজে। কত চাহিদা মানুষের, চাহিদার শেষ নাই, বুঝছেন তো? আল্লাহ জানে। আমি অবশ্যই আপনাদেরকে জানাবো। Naga মরিচটা যে উপর দিয়া ঘোরাঘুরি করতেছে, আল্লাহ জানে, ভয়ও পাইতাছি কেমন জাল হয়। আল্লাহ আল্লাহ তাআলা জানে, আল্লাহ তাআলা জানে। ভাই ভয়ও লাগতাছে আমার, আমার জামাই যদি খাইতে না পারে আবার, এই জন্য আমার ভয়ও লাগতেছে যদি বেশি জাল হয়ে যায়। যে ঝাল এটি ঘ্রাণটাও দেখেন, সেই ঝাল, একটা মরিচের অর্ধেক। তো আর এই দুঃখের কথা শেয়ার করলাম আর কি। কাজের বুয়াদেরকে মন চাইলেও কোনোদিন সাহায্য করবেন না, যাদের বাসায় কাজ করান তারাই করান, অন্য কাজ দিয়েন না। আমারে কাজ দেন, কাজ নাই বললেও দিবেন না, কারণ পরে দিয়ে আপনিই পাবেন না। আমি বাসায় কাজ দিয়া এখন আমি ভুগতাছি, বুঝছেন? এখন আমি আজকে আমার বাসায় অনেক দিন ধরে কাজের বুয়া নাই, আমি কাজের বুয়া। আরে কষ্ট কেউ বুঝে না, বুঝে না, কষ্ট কেউ বুঝে না। জামাই বলে কাজের বুয়া লাগবে না, বুঝছেন? পরে দিয়ে কয় আমি গরম ইচ্ছা দিব, একটা প্লেট দিয়ে ভাত খায় না, আবার বলে গরম ইচ্ছা দিব। তো এই কাজের বুয়াদেরকে আপনারাও কোনোদিন সাহায্য করবেন না, টাকা পয়সা দিয়ে করেন, কিন্তু অন্য বাসায় কাজ দিবেন না। অন্য বাসায় কাজ দিলেই ওদের মাথা নষ্ট হয়ে যায়, পরে দিয়ে আপনার কাজটাই হারাবেন, যেমন আমি হারাইছি, বুঝছেন? এই যে আমি এখন হারাইলাম, আপনিও হারাইবেন অবশ্যই। এই জন্য আজকে অনেক দিন পর কষ্টের শেয়ার করলাম আপনাদের কাছে কথাটা। তারপর আজকে শুটকি দিয়ে, লতি দিয়ে, Naga মরিচ দিয়ে রান্না করলাম। খেয়ে বলবো কেমন হয়েছে নেক্সট ভিডিওতে। আমার ছাদের বাগানে নিয়ে যাব আপনাদেরকে, কচু শাক তুলবো, কচু শাক রান্না করব, মিষ্টি কুমড়া শাক হয়েছে ওগুলো রান্না করব। তো আপনাদের কাছ থেকে এখন বিদায় নেওয়ার পালা, আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব। কচুর লতিটা কেমন হয়েছে আমি আপনাদেরকে দেখাবো লাস্ট শেষ পর্যায়ে, এখনো হয় নাই।
আমার মরিচের শুটকির এখনো ভালো ফাইনাল লুকটা আসে নাই। মরিচটা আমার সামনে দিয়া ঘোরাঘুরি করতেছে। লতি মাশাল্লাহ, আমার খুব পছন্দের কচু শাক, লতি এগুলো খুব পছন্দ করতাম। ছোটবেলায় পছন্দ করতাম না, বিয়ে হওয়ার পর থেকে এগুলো পছন্দ করি। অনেক মজা করে খাবো। আজকে আপনাদেরকে দেখাবো Naga মরিচ দিয়ে, চেপা শুটকি দিয়ে লতি রান্না করছি। আপনারাও ট্রাই করবেন অবশ্যই, অবশ্যই অবশ্যই। আমি আপনাদেরকে ফাইনাল লুকটা দেখাবো কেমন হয়েছে আমার রান্নাটা। এই যে আমার লতি রান্না হয়ে যাচ্ছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে লতি রান্নাটা। আপনারাও চাইলে আমার মতো কচুর লতি দিয়ে, Naga মরিচ দিয়ে, বাঁশপাতা শুটকি দিয়ে মজা মজা করে রান্না করে খাবেন। অবশ্যই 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 খাবেন, একবার হলেও খাবেন, অনেক মজা, অনেক মজা। এই যে আমার রান্না শেষ, আর একটু বসিয়ে রাখবো চুলায়, তারপর নামিয়ে ফেলবো। কচুর লতি দিয়ে খাবো আজকে। আল্লাহ হাফেজ।